ওসির সামনে মারছে বোম। ওসি হলো আমি।
ঠিক আছে, মোবাইলে
ডিস্টার্ব করে।
হ্যাঁ, ডিস্টার্ব করে, প্রচুর ডিস্টার্ব করে।
আমাদের নেতা আন্দালিব রহমান পার্থ এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। আমরা এই ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে নির্বাচনী প্রচারণা সহ বিভিন্ন কর্মসূচি পালন করছি। আজকে আমাদের মূল দল নয়, আজকে আমাদের অঙ্গ সংগঠনের একটি প্রোগ্রাম ছিল। আমাদের অঙ্গ সংগঠন শান্তিপূর্ণ নির্বাচনী র্যালি এবং নির্বাচনী প্রচারণা শেষ করে, লিফলেট বিতরণ শেষ করে তাদের পার্টি অফিস থেকে তারা চলে গেছে। কিছু কিছু নেতাকর্মী এখানে ছিল, পার্টি অফিসে বসা ছিল। হঠাৎ অতর্কিত আমরা আমরা বিএনপিকে দায়ী করবো না, জেলা বিএনপিকে, বিএনপির একটি গ্রুপ আমাদের দীর্ঘদিনের ঐক্য বিনষ্ট করার জন্য পার্থ ভাই এবং তারেক ভাইয়ের ভিতর যে ঐক্য এবং বিএনপি বিজেপির যে ঐক্য, এই ঐক্যটি বিনষ্ট করার জন্য একটি হঠকারী গ্রুপ দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। সাংবাদিক ভাইরা আপনারা বলাই দীর্ঘদিন ধরে জানেন, সেই ঐক্য বিনষ্টের জন্যই আজকে এই হঠকারীমূলক এই হামলা চালিয়েছে বলে আমরা বিশ্বাস করি। আমাদের অনেক নেতাকর্মী এখন হসপিটালে রয়েছে, আমরা সেখানে চিকিৎসার ব্যবস্থা নিয়েছি, বিভিন্ন ক্লিনিকে রয়েছে, বেসরকারি ক্লিনিকে। আমরা আপনাদেরকে সর্বশেষ হিসাবটি দেব। আমরা এই আপনারা দেখেন মার্কেটগুলো ভেঙে ফেলেছে বিভিন্নভাবে, এখানে আমাদের কোনো নেতাকর্মী তখন ছিল না।
ওরা আটটা দশটা ককটেল মারছে, বোম মারছে
আমরা মিটিং শেষে সবাই সবার মতো চলে গেছে। আমাদের অঙ্গ সংগঠন, এটা কিন্তু মূল দলের মিটিং ছিল না, এটা অঙ্গ সংগঠনের মিটিং ছিল। আমাদের বিজেপির যে অঙ্গ সংগঠন রয়েছে, সদর অঙ্গ সংগঠন, তাও সদর উপজেলা, জেলার নয়। এখন এই অঙ্গ সংগঠনের মিটিং শেষ করে আমরা প্রত্যেকে প্রত্যেকের মতো চলে গেছি। তারপরে এই ধরনের ন্যাক্কারজনক হঠকারীমূলক বোমা হামলার মতো হামলা করতে হবে, এটা আমরা বিশ্বাস করি না। পুলিশ এখানে ছিল, পুলিশ দেখেছে, আপনারা ছিলেন, আপনারাও দেখেছেন কিভাবে এই হামলাটি ঘটলো।
পুলিশের মাঝে কেমন বোম মারে, কেমন ছুরিতে বোঝ দেয়, পুলিশ পুরা ঘেরাও।
এটা বিনা উস্কানিতে পরিকল্পিত ন্যাক্কারজনক বিএনপির একটি গ্রুপের এই হামলা। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
আপনাদের আহত কতজন? আহত কতজন? আমাদের অনেক নেতা কর্মী আহত হয়েছে। আহত সংখ্যাটা এখনো তারা বলতে পারে না।
ভাই, আমরা নির্বাচন নিয়ে কাজ করছি, যাতে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। বাংলাদেশের নির্বাচন নিয়ে একটি ষড়যন্ত্র চলছে। আমাদের অঙ্গ সংগঠনের একটা প্রোগ্রাম ছিল আজকে, আপনারা।